ক্লাস কটা থাকে? ফাইভ থেকে টুয়েলভ। এটা কি উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক? মাধ্যমিক। তাহলে কম করে পাঁচটা ক্লাস। টোটাল শিক্ষক কত জানেন আপনাদের স্কুলে? পাঁচজন। ও তিনজন, আরো দুজন। তাহলে বলুন, তাহলে পাঁচটা ক্লাস হয় না একসাথে? তো এই অবস্থা, সাড়ে পাঁচশো জন ছেলে মেয়ে পড়াশোনা করছে, মাত্র তিনজন টিচার দিয়ে হচ্ছে। এটা প্রশ্ন করুন না আপনারা। হাইয়েস্ট নাম্বার পেয়েছে দুশো আটত্রিশ স্কুল থেকে, অন্যান্য স্কুলের লোয়েস্ট নাম্বার হচ্ছে সাড়ে চারশো, আর আপনাদের হাইয়েস্ট হচ্ছে দুশো আটত্রিশ, আর আপনাদের লোয়েস্ট হচ্ছে না সরি যে থার্ড র্যাঙ্ক করেছে ওয়ান নাইনটি থ্রি, একশো তিরানব্বই মার্কস পেয়েছে। মানে বুঝতে পেরেছেন? তাহলে ধ্বংস কারা হচ্ছে? কার বাড়ির ছেলেটা হচ্ছে? আপনার বাড়ির ছেলেটা। এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন, ধ্বংস আপনার বাড়ির ছেলেটা হচ্ছে, আপনার বাড়ির মেয়েটি ধ্বংস হচ্ছে। তার পড়ালেখা এখান থেকে শেষ করছে কে? রাজ্য সরকার। যে আপনাকে জ্ঞান দিচ্ছে না, ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লি যাও, তার কথা আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার, কিন্তু সে হাতে করে আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে, আপনার বাড়ির মেয়ের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে। তাই সময়ে তাকে জবাব দিতে হবে যে আমার ভোট নিয়ে তুমি ক্ষমতার মসনদে আছো, আমার ভোটের জন্য তুমি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছো, আমার ভোটের জন্য তোমরা শাসক দলের ভূমিকা পালন করছো, আর আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ তুমি খারাপ করছো, স্কুলে টিচার দিচ্ছ না, কোয়ালিটি অফ এডুকেশন এখানে প্রোভাইড হচ্ছে না, আশিটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিলে মাত্র ষোলোটি ছেলে পাশ করছে, তাহলে এখানকার শিক্ষা ব্যবস্থা কোন ধ্বংসতে পাঠিয়ে দিচ্ছ? কিন্তু বাঁকুড়া জেলার শিক্ষা ব্যবস্থা, বাঁকুড়া জেলার পার্সেন্টেজ অন্য অন্য জেলার থেকে অনেক এগিয়ে থাকার পরেও কেন এই পুলিশের এই প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েরা পাশ করতে পারবে না? এর দায় ভাই তো রাজ্য সরকারকে নিতে হবে। তাই এর উত্তর কিন্তু আগামী দিনে রাজনৈতিকভাবে আপনাকে দিতে হবে। যদি না রাজনৈতিকভাবে দিতে পারেন, তাহলে আগামী দিনে দেখবেন এত বড় স্কুল থাকলেও তিনটে টিচার আছে, তখন আর টিচার পাবেন না। এটা মাথায় রাখবেন। আমি অবাক হয়ে যাচ্ছি, এত বড় স্কুল, তিনটে টিচার, ক্ষতিটা কার? মমতা ব্যানার্জির হচ্ছে? এই অভিষেক ব্যানার্জির হচ্ছে? এই এখানে কি চক্রবর্তী আছে? অরূপ চক্রবর্তী নাকি? অরূপ চক্রবর্তী সাহেবের হচ্ছে? ওসব ওদের ছেলে মেয়েদের সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, বাইরে পড়াচ্ছে, লন্ডনে, আমেরিকাতে, ফ্রান্সে, জার্মানিতে, জাপানে পড়াচ্ছে। আর আপনাদের ছেলে মেয়েদেরকে লাঠিয়াল বানাবার জন্য স্কুলগুলো থাকলেও তালা বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ টিচার দিচ্ছে না। কেন? আপনার ছেলে মেয়েরা যখন শিক্ষিত হয়ে যাবে, কোথায় যাবে? কলকাতায় যাবে পড়াশোনা করতে, আরো বেশি পড়াশোনা করব। পার্শ্ববর্তী রাজ্যে চলে যাবে, দিল্লি চলে যাবে, লন্ডন, বিদেশে চলে যাবে। তাহলে আপনার ছেলেগুলো আর লাঠিয়াল হবে? ভোটের জন্য মারামারি করবে, খুন করবে, করবে না? তাহলে অরূপ চক্রবর্তীকে জিতাবে কে? সৌমিত্র খাঁদের হয়ে লড়াই করবে কে?
শুভেন্দু অধিকারীদের হয়ে লড়াই করবে কে? মমতা ব্যানার্জির হয়ে মারামারি করবে কে? অভিষেক ব্যানার্জির হয়ে বুথ দখলটা করবে কে? যদি আপনার ছেলেগুলো শিক্ষিত হয়ে যায়, আপনার মেয়েগুলো যদি শিক্ষিত হয়ে যায়, তাহলে এদের হয়ে চাটুকারি তার করবে না, নিজের বিবেক বুদ্ধি দিয়ে চলবে। সেটাই বন্ধ করার জন্য কি করছে? স্কুল তো আর এখানে তুলে নিয়ে চলে যেতে পারবে না, শিক্ষকগুলো না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে।
ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী, এমএলএ নওশাদ সিদ্দিকী কি সুন্দর বলেছেন, আপনারা বক্তব্য শুনলেন, কি সুন্দর বলেছেন তিনি। এই ধরনেরই বক্তব্য আমরা অন্য নেতাদের মুখে শুনি না কেন? বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে এই ধরনেরই বক্তব্য দিয়ে নওশাদ সিদ্দিকী বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের প্রায় দুইশো চুরানব্বই জন এমএলএ বা বিধায়ক, যার মধ্যে একজন নেতার নাম, হ্যাঁ আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, একজন নেতার নাম, একজন বিধায়কের নাম, এই এমএলএ এই বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম। এখন জনপ্রিয়তা দিনে দিনে মানে দুইশো তিরানব্বই জন বিধায়কের থেকেও ছাড়িয়ে যাচ্ছে। কিভাবে আমাদের সাধারণ জনগণের আগামী যে প্রজন্ম, সেই প্রজন্ম যাতে শিক্ষিত হতে না পারে তার একটা প্রচেষ্টা চলছে। ইতিমধ্যেই আমরা সকলেই জেনে গেছি যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ সরকারি প্রাথমিক বলেন, এখন তো হাই স্কুলগুলোই বলেন, বন্ধ হয়ে যাচ্ছে। এবং ছাব্বিশ হাজার এই যে শিক্ষা দুর্নীতি, যার জন্যে হাই স্কুলগুলি যেগুলি ভালো চলছিল সেগুলি তো মাস্টার না থাকার কারণে কি অবস্থা। এবং আপনারা প্রাইমারি বলেন, যেখানে ছাত্র সংখ্যা বেশি সেখানে কিন্তু মাস্টারমশাই টিচাররা নেই। আবার যেখানে ছাত্র নেই সেখানে দেখেন দুইজন চারজন পাঁচজন অবধি মাস্টার আছে। আবার এটা লক্ষ্য করবেন যে সমস্ত স্কুল প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তৎক্ষণাৎ কিন্তু সেখানে স্কুল পরিদর্শক হোক বা স্কুল ম্যানেজমেন্ট কমিটি হোক, তারা কিন্তু সেই মাস্টারদের তৎক্ষণাৎ অন্য অন্য স্কুলে পাঠিয়ে দিচ্ছে। তখন কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আবার যেখানে ছাত্র আছে মাস্টারমশাই নেই, সেখানে কিন্তু মাস্টার আসতে তাদের এত প্রসেস, এত গেরাকল যে সেখানে মাস্টারের আবেদন করেও মাস্টার পাওয়া যাচ্ছে না। দেখছি দেখব করেই দিন কাটছে।
তো যার জন্যে আমাদের আগামী যে প্রজন্ম, তাদের কি হবে? নওশাদ সিদ্দিকী খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন যে আমাদের জনসাধারণকেই এর বিরুদ্ধে লড়তে হবে। কারণ আমরা যাকে ভোট দিয়ে আমাদের ভোটে জিতে যাকে আমরা শীর্ষ আসনে বসিয়ে রাখছি, সে আমাদের কি দিচ্ছে? আমাদের শিক্ষা, স্বাস্থ্য, এটাই তো আমাদের অধিকার, কিন্তু কি দিচ্ছে আমাদেরকে? এবং এতে তাদের কি কোনো ক্ষতি হচ্ছে? নিশ্চয়ই না। আপনারা দেখবেন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই অরূপ বিশ্বাস বলেন বা বড় বড় নেতা মন্ত্রীদের কথা বাদই দেন, সাধারণ যে ব্লক স্তরের নেতারা আছেন তাদের বাচ্চারা কোথায় পড়ছে? গ্রামগঞ্জের মানুষ আমরা, তাদেরকে লক্ষ্য করেন একবার, তাদের বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের জন্য তারা কোথায় পড়াচ্ছেন? তো বড় বড় নেতা মন্ত্রীরা কোথায় পড়াতে পারেন? কিন্তু সেটাই হয়তো বুঝিয়ে দিলেন নওশাদ সিদ্দিকী যে আমাদের ভোটে জিতে আমরা শীর্ষ আসনে বসিয়েছি, কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্মের জন্য এরা কতটা ভয়াবহ। এবং শিক্ষিত যদি না হয় তাহলে এরাই কিন্তু আগামী নেতাদের জন্যে, এদের যে বাচ্চারা পড়া সেই নেতাদের জন্যে কি করবে, এইরকম কাজ করবে। কারণ শিক্ষিত না হলে তারা কি করবে? এই যে এত বলা হচ্ছে যে ব্লক স্তরে সাধারণ কর্মীদের এত আবেগ, এত রক্তের গরম, এত চুলকানি কিসের? আমিও বলেছিলাম, কারণ যদি শিক্ষায় শিক্ষিত না হয় তাহলে তার মানসিকতা কি দাঁড়াবে? আমরা পড়ে আছি লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা গত দুই দুই দিন আগের ভিডিও দেখেছেন রাজগঞ্জে, যে বিডিও সাহেব এসে বলছেন রাস্তা হচ্ছে না বলে সেখানকার স্থানীয় বাসিন্দারা পদ অবরোধ করেছেন। বিডিও এসে, একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি এসে বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার না নিলেই আপনাদের রাস্তা হয়ে যাবে, আপনারা পাচ্ছেন তো, রাস্তা কেন অবরোধ করছেন, ছেড়ে চলে যান। তো আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এই মোবাইলের টাকা, এ সমস্ত দিয়ে আপনাদেরকে গুলিয়ে দিচ্ছে। আমরা সাধারণ জনগণ বুঝতেই পারতেছি না যে আমাদের যেটা অধিকার সেটা না দিয়ে আমাদেরকে বাদবাকি কেন দিচ্ছে। এটা আমাদেরকে বুঝতে হবে। এবং আগামীতে যাতে আমরা আরও ভালো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উন্নত হয়, তারা শিক্ষায় শিক্ষিত হয়, তার জন্যে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ সমাজের যত অন্যায় অবিচার বলুন, ডেভেলপ বলুন, যদি আমাদের সাধারণ জনগণের বাচ্চারা যদি শিক্ষায় শিক্ষিত না হয় তো তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার।
তো আপনারাও ভিডিওটি দেখলেন। আমি নওশাদ সিদ্দিকীর কথা এই কারণে বললাম যে মুখ্যমন্ত্রীও বিজেপির পিছনে যতটা পড়ে না, তার থেকেও বেশি পড়ে আছে এই নওশাদ সিদ্দিকীর পিছনে। কেন? কারণ আপনারা ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকীর যে একটা আলাদা ইমেজ, তার যে ধর্ম নিরপেক্ষতা বক্তব্য, এবং তিনি এটাও বলে থাকেন যে এসটি, এই যে আদিবাসী, আদিবাসী কোটায় চাকরি এসটি, তিরিশ জন এমএলএ বিধায়ক আছেন, কিন্তু কেউ তাদের কথা, সত্যিই তো তাদের কথা তুলে ধরার আমরা কাউকে দেখিনি। কেন এসটি এসটি সার্টিফিকেট জাল করে অন্য মানুষরা চাকরি করছেন? কোনো নেতার মুখে শুনেছেন? একমাত্র এই নওশাদ সিদ্দিকী বলছেন। তো কাজে তার এই ইমেজের জন্যেই কিন্তু মুখ্যমন্ত্রীও কোথাও না কোথাও জানতে পেরেছে যে এই নওশাদ সিদ্দিকীকে কোনোভাবে আটকাতে হবে। তো আপনারা পুরো ভিডিও দেখলেন এবং জনসাধারণকে যদি আগামী প্রজন্মকে সুন্দর ভবিষ্যৎ দেওয়ার প্রচেষ্টা করা হয় বা চেষ্টা চালানো হয়, তার জন্যে একটাই দরকার, যাতে আমাদের ভবিষ্যৎ এই বাচ্চাগুলো যাতে শিক্ষা এবং স্বাস্থ্যের আলো ভালো করে পায়, যার জন্যে আমাদেরকেই চিন্তা করতে হবে। এবং আপনারা পুরো ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।